গুড মর্নিং, সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। এপার বাংলায় কবিতায় সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল 10:30 মতন বাজতে যায়। কাল পুরী থেকে ফিরতে ফিরতে মোটামুটি আমাদের ওই রাত 10:30 মতন বেজে গিয়েছিল। কাল রাতে খুব টায়ার্ড ছিলাম জানেন তো, এসে না এসেই একেবারে ঘুমিয়ে পড়েছি। বাড়িতে পৌঁছেই ফ্রেশ হয়ে শটান বিছানায় দিয়ে এক ঘুমে সকাল। সকালে আজকে মাংস আনা হয়েছে বাড়িতে, তো আজকে ভাবছি একটু গোলাবাড়ির খাসির মাংসটা বানাবো। অনেক দিন বানানো হয়নি। শ্বশুরমশাইও আমার হাতের রান্না খেতে ভালোবাসেন। চলুন আজকের গোলাবাড়ির খাসির মাংসটা বানিয়ে ফেলি। মাংসটাকে প্রায় 4 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই সকালে আনা হয়েছিল মাংসটা। এবার কড়াইতে পেঁয়াজ, আদা, রসুন সব রকমের পেস্ট করে নিয়ে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। মাংসটা একটু কষানো হোক। আজকে জানেন তো বিকেলে একটু যাব হচ্ছে ছোটো ননদের বাড়িতে। জামাইবাবু অনেকবার করে এসে বলে গিয়েছে, তো সবার বাড়ি মোটামুটি যাওয়া হয়েছে, ছোটো ননদের বাড়িতে যাওয়া হয়নি। তো আজকের দিনটাই তো আর বাকি আছে বলুন, তো ভাবছি আজ ওই মোটামুটি খাওয়া দাওয়া সেরে একটু বেরিয়ে পড়বো, ছোটো ননদের বাড়িতে দেখা করতে যাব। তো বেশিক্ষণ সময় লাগবে না, ওই আধ ঘন্টা মতন ধরুন সময় লাগবে। তবে এখানে একটা জিনিস খুব ভালো জানেন তো, ঘর থেকে বেরিয়েই টুক করে একদম গাড়ি ধরে সোজা চলে যাও যেখানে যাওয়ার। তো যানবাহনের একদম গাড়ি ঘোড়ার কোনো রকম কোনো সমস্যা নেই এখানে। খাওয়া দাওয়া সারবো, রেডি হব, বেরোবো। কোথাও ঘুরতে যাওয়ার থাকলে ওই যাবো যাবোটাই ভালো লাগে শুনতে। কখন এলাম, কখন সময়টা বেরিয়ে গেল, 3টে দিন কীভাবে জলের মতন হু হু করে কেটে গেল কোথা থেকেও কিছু বুঝতে পারলাম না। আর তো মোটে একটা দিন বলুন, এই সকাল পেরিয়ে দুপুর, তারপরে রাত, দিয়ে কাল সকালে রওনা দেবো kharagpur-এর উদ্দেশ্যে। কাল সকালে ওই 11:30টার দিকে ট্রেনটা আছে। এই দেখুন এটা কী দিলাম বলুন তো মাংসতে, গোলাবাড়ির খাসির মাংসর আসল যে মশলাটা, সেটা হচ্ছে চা পাতাটাকে ফুটিয়ে ফুটিয়ে জলটাকে বের করে ছেঁকে নিয়ে ওটাকে দিয়ে দিতে হবে, তবেই মাংসটা কালো রঙের হবে। এভাবেই গোলাবাড়ির মাংস তৈরি হয় জানেন। প্রথমে যখন আমিও শুনেছিলাম আমি একটু আঁতকে উঠেছিলাম, বাবা মাংসতে আবার কে চা পাতা দেয়, চা পাতার জল দেয়, কিন্তু এভাবেই তৈরি হয় জানেন। খুব টেস্টি হয় খেতে, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, বানিয়ে দেখবেন। সত্যি অবাক হয়ে গিয়েছিলাম আমি যখন প্রথমে জানতে পেরেছিলাম যে মাংসতেও আবার কেউ চায়ের পাতাটা না, চায়ের জলটাকে ছেঁকে দিতে হবে আপনাদেরকে, ভালো করে ফুটিয়ে নিয়ে জলটাকে ছেঁকে নিয়ে সেই জলটা দিয়ে দিতে হবে। তারপরে নিত্য প্রতিদিনের একটা একটা করে মশলা দিয়ে দিয়েছি, গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একটু একটু করে দিয়ে নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
আলুটাকে ভালোভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভেজে রেখেছিলাম পাশে। সেদ্ধ হয়ে গেলেই ওপর থেকে একটু জল দিয়ে এক এক করে ওপর থেকে আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিলেই ব্যাস, মাংস তৈরি হয়ে যাবে। যিনি রাঁধুনি আছেন, রান্নাবান্না করেন, উনি আসবেন একটু পরে, বাকি রান্নাগুলো উনি করে নেবেন। তো আমি রান্না করেই ছেলেকে খাবার দাবার বানিয়ে দিয়ে ছেলেকে রেডি করব, স্নান করিয়ে দিয়ে আমরাও ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো ননদের বাড়িতে। সচরাচর অন্যবারে এতটা মন খারাপ হয় না, তবে এবারে জানেন তো কেন জানি না মনটা প্রচণ্ড খারাপ হচ্ছে। 3টে দিন কোথা থেকে কিভাবে জলের মতন কেটে গেল, মনে হচ্ছে বারবার আরও দুটো দিন থাকলে ভালো হতো, আরও দুটো দিন থাকলে ভালো হতো। তবে কী আর করা যাবে বলুন, ওর বাবার একদমই ছুটি নেই, তো আমাদের যে ফিরতেই হবে কালকে যা হোক করে। তবে আমাদের ট্রেনের টিকিটটি এখনও ওয়েটিং লিস্টেই আছে। ওর বাবা বলল বিকেল অবধি কনফার্ম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শেষবারে যখন এসেছিলাম তখন একটা খুব বড় বিপদের মুখে পড়তে হয়েছিল। আসার সময় আর যাওয়ার সময় দুবারেই আমাদেরকে ট্রেনটা ওয়েটিং লিস্টে পড়েছিল জানেন। আর সেই বাচ্চা নিয়ে একটা সিটের মধ্যে 3টে মানুষ, বলুন তো কতটা কষ্ট। কথা বলতে বলতে আমি আবার ওনার কাজটা একটু এগিয়ে দিয়েছি। বাবা মা তো 1:30টার সময় খাবে, তো এখন মোটামুটি 12:30 বাজতে যাই। এই যে রেডি হয়ে নিচে চলে এসেছি, কিন্তু যা সমস্যা বৃষ্টি, সেই সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। ওর বাবা একটা ক্যাব বুক করেছিল, কিন্তু ক্যাবওয়ালার সাথে আবার আর্গুমেন্ট হয়ে গেল ওর বাবার, কী কারণে জানি না, দিয়ে ক্যান্সেল করে দিল ওর বাবা রেগে মেগে। তো একটা অটো ডাকা হয়েছে, অটোওয়ালাটা আসছে বাড়ির সামনে দিয়েই, একই ব্যাপার, একই সময় লাগবে, কিন্তু যেহেতু বৃষ্টি বাদলের দিন তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার সাথে প্রচণ্ড কনকনে ঠান্ডা, একেবারে জবুথবু হয়ে যাচ্ছি এই ঠান্ডাতে। বৃষ্টি পড়লে যেন আরও ঠান্ডা লাগছে। অটোটির দুপাশে প্লাস্টিকের শিট দিয়ে ঢাকা আছে ঠিকই, কিন্তু তবুও একটু একটু বৃষ্টির ঝাপটা আসছে জানেন তো। আমি কী করেছি, সাথে যে ছাতাটি এনেছিলাম সেটি পায়ের কাছে খুলে দিয়েছি, তো দেখলাম ঝাপটাটা আসা বন্ধ হয়ে গেছে। কি ভাল লাগছে না দেখুন বাইরেটা। মোটামুটি অনেকটা রাস্তাই পেরিয়ে এসেছি, বৃষ্টি বাদলের দিন তো, তো ধীরে সুস্থে আসাই ভালো। আমরা ধীরে সুস্থেই আসছিলাম, মোটামুটি 40 মিনিট মতন লেগে গেল, আর 5টি মিনিট পৌঁছে গেছি। এবার নামবো দিদির বাড়ির কাছেই। এই দেখুন কি ভাল লাগছে দেখতে না বাইরেটা। এই যে পৌঁছে গিয়েছি দিদির বাড়িতে। এই যে দিদির মেয়ে, ওকে পেলে ওর আর কাউকে চাই না, আসার সাথে সাথে ও শুরু করে দিয়েছে। আর এই যে মেয়েটিকে দেখছেন, এ হচ্ছে দিদির জায়ের মেয়ে। ওনার জায়ের এক ছেলে এক মেয়ে। তো যেহেতু বাড়িতে বিয়ে বাড়ির একটা ব্যাপার আছে, সবাই ছিল বাড়িতে, তো এই যে শুরু হয়ে গেছে ওর দৌড়া দৌড়ি এদিকে। এই যে হলরুমে আমরা অপেক্ষা করছি, দিদি গেছে ওপরে নতুন জোড়া দম্পতিকে ডাকতে, তো আমরা শ্বশুর শাশুড়ি হব। এই যে আমি শাশুড়ি ও শ্বশুর, তো আমরা বসে আছি এখানে। আসার সাথে সাথে ওই যে পেট পুজো শুরু করে দিয়েছে শ্বশুর মশাই আমাদের। তো এই যে বউ চলে এসেছে, নতুন বউ, লজ্জা পেয়ে যাচ্ছে নতুন বউ, ও আসবে না সামনে আমাদের। চলুন ততক্ষণ ছাদে একটু যাই, ছাদটা একটু দেখে আসি। বৃষ্টি পড়ছিল এদিকটাতেও। এই যে ওপরে দিদির ঘরটা একটু চলুন আপনাদেরকে দেখাই। ওপরে একটা স্টোর রুম তৈরি করা আছে, এটা বোধহয় ওয়াশরুম। এটা ওপরের রুমটা, হল রুমটা তৈরি করা হয়েছে। সবাই মিলে কথাবার্তা বলছিল, তো ভাবলাম চলুন আপনাদের সাথে একটু ঘরটা আপনাদেরকে দেখাই। চলুন একতলাটায় যাই। ঘরটাকে ছোটোর ওপরে সাজিয়েছে বেশ সুন্দর। নিচটায় যাচ্ছি, চলুন দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে হল রুমটা, আমার তো বেশ ভালোই লেগেছে। এই যে যে নতুন জোড়া দম্পতির বিয়ে হয়েছে তাদের রুম, আর দিদি জামাইবাবুর রুম হচ্ছে ওপরে, আর দিদির যে নন্দাই আছেন তার রুম হচ্ছে নিচে। এপাশে আরেকটা রুম আছে, এপাশে আবার কিচেনটা করা আছে। এই যে কিচেনে সবাই দাঁড়িয়ে গল্প করছিল, তো আমাকে দেখে একটু লজ্জাই পেয়ে গেল সবাই। তো এই যে এই হচ্ছে নন্দাইয়ের ঘর দিদির। এপাশটায় ডাইনিং রুম করা হয়েছে, এপাশে আরেকটি রুম আছে দিদির জায়ের রুম। এপাশটায় হচ্ছে এই দেখুন, এই দিকটাতে আপনার বসার জন্য করা হয়েছে ডাইনিং রুম। এপাশটায় এটা হল রুম করা হয়েছে। বাইরেটায় চলুন আপনাদেরকে নিয়ে যাই। এই যে এদিকে খুব সুন্দর করে ছোট্ট একটি তুলসী মঞ্চের বেদি করা হয়েছে। তো এই পাশটা খুব একটা ক্রাউডেড নয়, সবে সবে লোকালিটিটা তৈরি হচ্ছে। এই যে ওই পাশে একটা ফ্ল্যাট তৈরি হয়েছে, এপাশে নতুন নতুন ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে। তবে চলুন, অনেকটা দেরি হয়ে গেছে, গিয়ে এবার ভেতরে একটু খাওয়া দাওয়া করি, সবার সাথে একটু আড্ডা দিই। আপনাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। Tata, bye bye.